বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি একটা ব্রিজ, আর এই গ্রামের নামটা কি আমি জানি না, তবে এই ব্রিজের মরায় আমি দেখতে পাচ্ছি যে একজন আন্টি মানে কিছু একটা বিক্রি করে, ঠিক আছে? ওখানে হয়তো চা টা আছে, যদি খাবার তেমন কিছু হয় তাহলে খাবো। যে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ আন্টি কি জানি এখানে বানাচ্ছে, পাপড় নাকি আন্টি? তাই প্রতি পিস পাপড় কত টাকা? হ্যাঁ পাপড় পাপড়
পাপড় 10 টাকা।
তাই নাকি? তো দেখেন খোলা মাঠে, ঠিক আছে, একদম খোলা মাঠে এখানে যে ব্রিজ, ব্রিজের মরাই কিন্তু এই আন্টি বিক্রি করে, ঠিক আছে? ওই যে আগুন জ্বলতে চুলাতে। খোলা মাঠে এই যে পাপড়, খোলা মাঠে কিন্তু এই আন্টি বিক্রি করে, ঠিক আছে? আর পাপড় তো খুবই ভালো। ওই দেখেন ওই যে আন্টি বাঁচতেছে, ঠিক আছে? তার কারণে কিন্তু যে খোলা মাঠে তিনি বিক্রি করতে পারে। আর এখানে ছোট দোকান আছে, ঠিক আছে? এই দোকানটা আন্টিরই।
তুই যা এসেছে কাল ভাববি কাল।
পিছনের দোকানটা মনে হয় আন্টির। এটা আপনার না দোকান আন্টি? পাপড় কিন্তু ভালোই লাগছে। খাবেন আঙ্কেল? খান। মানে খোলা জায়গায় যে এরকম পাপড়, অসাধারণ পাপড় মানে ভাজে, কল্পনা করার মতো। প্রতিদিনই ভাজেন নাকি?
ঠিক, এটি ছোট দোকান তো অল্প, প্রতিদিন 500-400 এরকম হয়।
400-500 টাকা হয় প্রতিদিনই?
প্রতিদিন।
এত ভালো ইনকাম হয়, তাহলে তো আপনার লাভই হয়। তা আমি খাইলাম, লাভ হইলে যে আমি যে খাইলাম, আমি তো টাকা দিব না তো। হ্যাঁ টাকা দিব না, টাকা দিব না, কারণ আপনি প্রতিদিন লাভ করেন।
দিলে হবে।
আমি মেহমান মানুষ না।
লাভের লাগি তো 2 টাকা বাড়াবি বলেই তো হচ্ছে এত কষ্ট।
আন্টি বলছে লাভের জন্যই বলে এত কষ্ট। হ্যাঁ, তাহলে তো দিতেই হয়। হ্যাঁ
আমার তো আর অন্য সময় নাই।
তবে অনেক ভালো লাগছে, ঠিক আছে।